শাকিব খানের বরবাদ সিনেমাতে যুক্ত হচ্ছেন বেশ কিছু নতুন মুখ এবং বেশ পরিচিত মুখ। এই বরবাদ সিনেমাতে শাকিব খান প্রধান চরিত্রে কাজ করেছেন এবং শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করেছেন কলকাতার ইধিকা পাল,
স্ট্রেঞ্জ, গতকালকেও কেমনে আসবে? আমি কাল আসবে, ইয়েস্টারডে।
তুমি কি আমার প্রিয়তমা হবে?
যাকে দেখা গিয়েছিল প্রিয়তমা সিনেমাতে নায়িকা হিসেবে। এছাড়াও ভারতের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত এবং সচদেবও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। এবং এই বরবাদ সিনেমাতে আইটেম গানের নায়িকা হিসেবে কাজ করেছেন পশ্চিমবঙ্গের নায়িকা নুসরাত জাহান। এবং এই আইটেম গানের মাধ্যমে শাকিব খানের বরবাদ সিনেমাটি পৌঁছে যাবে অনন্য উচ্চতায়। যেমন এর আগেও শাকিব খানের তুফান সিনেমাতে দুষ্টু কোকিল এবং কি লাগে উড়াদুরা গানটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। এবং পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছে শাকিব খানের এই সিনেমাটি হবে বাংলাদেশের নাম্বার 1 একটি সিনেমা, যা এর আগে বাংলাদেশের কোনো সিনেমাতে এরকমভাবে দেখা যায়নি। তাহলে কি এবার শাকিব খানের এই বরবাদ সিনেমাটি বিশ্বজয় করবে? এবং পরিচালক মেহেদী হাসান হৃদয়ের এই সিনেমাটি কি বিশ্বকে তাক লাগিয়ে দিতে পারে? তোমাদের কি মনে হয় তা কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।